ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নেতাদের বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ উঠল এবার। এই অভিযোগটা আমার মনে হয় যে ডাকসুর ইতিহাসে এর চাইতে খারাপ অভিযোগ কোনো ডাকসুর নেতাদের বিরুদ্ধে ওঠেনি। যখন বাংলাদেশের বর্তমান সরকার ধূমপান নিয়ে নতুন নতুন আইন করছে, পাবলিক প্লেসে ধূমপান করা যাবে না, পাবলিক প্লেসের মধ্যে প্রায় সমস্ত জায়গা অন্তর্ভুক্ত করে ফেলেছে, শিক্ষা প্রতিষ্ঠানে কোনোভাবেই সিগারেট সামগ্রী বিক্রি করা যাবে না সহ অনেক আইন করেছে তারা, এবং পাবলিক প্লেসে ধূমপান করলে জরিমানার যে পরিমাণ, সেই পরিমাণ বহুগুণ বাড়িয়েছে। সেরকম একটা মুহূর্তে আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে কনসার্ট হচ্ছে, সেই কনসার্ট হচ্ছে সিগারেট কোম্পানির সৌজন্যে এবং সিগারেট কোম্পানি ফ্রিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মাঝে সিগারেট বিতরণ করছেন এবং সেটা প্রকাশ্যে। এই ঘটনা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটে তখন একে কিভাবে আপনি অভিহিত করবেন কিংবা এই ঘটনাকে আপনি মানে কি বলবেন, সেটা একটা বড় প্রশ্ন। তাহলে কি প্রশ্নটা এরকম আসতে পারে যে যারা ক্ষমতাবান তারা আসলে নিয়ম কানুনের তোয়াক্কা করে না, আইনের তোয়াক্কা করে না, বিধানের তোয়াক্কা করে না, সংবিধানের তোয়াক্কা করে না। এই ঘটনাটা মানে এই প্রক্রিয়াটা বহু পুরাতন প্রক্রিয়া যে যারা ক্ষমতাবান কিংবা ক্ষমতাশালী কিংবা ক্ষমতাসীন তারা কখনোই কোনো কিছু তোয়াক্কা করেনি। যেমন বর্তমান ডাকসু নেতারা কোনো কিছুই তোয়াক্কা না করে এই ঘটনাটা ঘটিয়েছে। কিন্তু তাদের বিরুদ্ধে অভিযোগটা আসছে কেন, গণমাধ্যম কি বলছে, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। দর্শক, বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফ্রিতে বিড়ি বিতরণ করার ঘটনা, এটা এতটাই চাঞ্চল্যকর যে এরকম ঘটনা আদতে ঘটতে পারে না। হ্যাঁ, ছেলেমেয়েরা সিগারেট খাবে সেটা ভিন্ন ব্যাপার, ভিন্ন প্রসঙ্গ, কিন্তু আপনি কোনো অনুষ্ঠান আয়োজন করবেন সিগারেট কোম্পানির টাকা নিয়ে, তাদের মানে পৃষ্ঠপোষকতায়, অনেকেই বাংলাদেশে অনেকেই সিগারেট কোম্পানির কাছ থেকে চাঁদা নেয়, পৃষ্ঠপোষকতা নেয়, কিন্তু সেটা গোপনে, কোনোভাবেই অন্য বিজ্ঞাপনের মতো সিগারেট কোম্পানি বিজ্ঞাপন দিতে পারে না কিংবা সৌজন্য মানে সংখ্যা বিতরণ করতে পারে না, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নজিরবিহীন ঘটনা ঘটেছে গতকালকে। ডিবিসি নিউজের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে যে ডাকসু কর্তৃক আয়োজিত কনসার্টে ঢাবি শিক্ষার্থীদের মাঝে ফ্রিতে সিগারেট বিতরণ। ডাকসু কিন্তু আয়োজন করেছে এবং সেই আয়োজনে ফ্রিতে সিগারেট বিতরণ করা হয়েছে এবং ডাকসু থেকে সেটা অস্বীকারও করা হয়নি। সেই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করা হয়েছে। সেই খবরটা দেখে নিন, দুঃখ প্রকাশের খবর। সেখানে the daily campus তারা নিশ্চিত করছে, তাদের ফটোকার্ডটা দেখে নিন, সেখানে বলছে চ্যারিটি কনসার্টে সিগারেটের বিতরণ নিয়ে বিতর্ক, দুঃখ প্রকাশ ডাকসু নেতা মুসাদ্দিকের। ডাকসু নেতা মুসাদ্দিক বোধহয় মানে ক্রমেই এত বেশি বিতর্কিত হয়ে পড়ছেন যে সেখান থেকে বেরোনোটা খুব বেশি মুশকিল হয়ে যাবে। কি বলছে গণমাধ্যম একটু ডিটেল জানি আগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু আয়োজিত একটি কনসার্টে আগত শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে সিগারেট বিতরণের অভিযোগ উঠেছে। বিশ্ববিদ্যালয়ের মতো একটি শিক্ষাঙ্গনে প্রকাশ্যে এভাবে তামাকজাত পণ্য বিতরণের ঘটনায় ক্যাম্পাস জুড়ে তীব্র সমালোচনা ও বিতর্কের সৃষ্টি হয়েছে। বিষয়টি নিয়ে সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র সংগঠনগুলোর মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। এখন কেন হলো, কারা করলো, কোন ক্ষমতা বলে করলো, মানে আমার ক্ষমতা আছে বলে আমি যা ইচ্ছা তাই করতে পারি, ব্যাপারটা কি তাই? গতকালকে শনিবার ডাকসুর উদ্যোগে আয়োজিত কনসার্টে অংশগ্রহণকারীরা শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে সিগারেটের প্যাকেট তুলে দেন। প্রত্যক্ষদর্শীদের মতে কনসার্ট চলাকালীন আয়োজকদের পক্ষ থেকে বা স্পন্সর কোম্পানির প্রতিনিধিদের মাধ্যমে এই বিতরণ কার্যক্রম চালানো হয়। বিশ্ববিদ্যালয়ের মতো একটি পবিত্র স্থানে যেখানে ধূমপান ও মাদককে নিরুৎসাহিত করা হয়, যেখানে খোদ ছাত্র সংসদের আয়োজনে এমন ঘটনায় সেখানে এই খোদ ছাত্র সংসদের আয়োজনে এমন ঘটনায় বিস্ময় প্রকাশ করেছেন। আমাদের বিস্ময় প্রকাশ করাই একমাত্র সম্বল, এর বেশি তো আর কিছু করতে পারবো না, কারণ এর বেশি কিছু করতে গেলে তো আমাদের দিকে মব ধেয়ে আসতে পারে। এই ঘটনার খবর ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ক্যাম্পাসে সমালোচনার ঝড় উঠে। সাধারণ শিক্ষার্থীদের মতে ছাত্র সংসদের কাজ হলো শিক্ষার্থীদের অধিকার আদায় ও সুস্থ সংস্কৃতির চর্চা করা। সেখানে তামাকজাত পণ্যের প্রচার বা প্রসার ঘটানো কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। স্বাস্থ্য ঝুঁকি এবং ক্যাম্পাসের পরিবেশের কথা বিবেচনা না করে এমন আয়োজনের অনুমতি কিভাবে দেয়া হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন সচেতন মহল। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কিংবা ভিসির এমন কি সাহস আছে যে ডাকসু কোনো কিছুর অনুমোদন চাইলে সেই অনুমোদন দেবে না তারা? তাদের ঘাড়ে কয়টা মাথা আছে যে তারা অনুমোদন দেবে না? সেটা বৈধ আয়োজন হোক আর অবৈধ আয়োজন হোক, অনুমোদন দিতে তারা বাধ্য, কারণ অনুমোদন না দিলে তাদের উপরে, সেই শিক্ষকদের উপরে মব হবে, যেটা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমরা হতে দেখছি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়েও সম্প্রতি একদিন না দুই দিন আগে একজন চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে এই ধরনের মবের প্রেক্ষাপটে। বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বা ডাকসুর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া না গেলেও ঘটনার তদন্ত ও সঠিক ব্যাখ্যার দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। তারা মনে করছেন এ ধরনের কর্মকাণ্ড বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে এবং শিক্ষার্থীদের ভুল পথে পরিচালিত করতে পারে। ভবিষ্যতে ক্যাম্পাসের অভ্যন্তরে যে কোনো অনুষ্ঠানে স্পন্সর নির্বাচনের ক্ষেত্রে আরও সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। এই যে পত্রিকার ভাষাও দেখেন যে কত মোলায়েম ভাষা, কত তৈলাক্ত ভাষা। ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড করার জন্য আরও সচেতন থাকতে হবে। মানে ভাষা প্রয়োগেরও তো একটা ব্যাপার আছে। এই ঘটনা ধরুন ডাকসু নেতারা, ডাকসুর ক্ষমতাবান নেতারা এই ঘটনাটা করলেন না, অন্য কেউ করলেন, অন্য কোনো পক্ষ করলেন। ধরা যাক এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে বড় দল বিএনপি কিংবা ছাত্রদল এই কাজটা করলো, কি অবস্থা হতো বাংলাদেশে? কি অবস্থা হতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে? কি অবস্থা হতো শাহবাগের? শাহবাগে যান চলাচল কি ঠিক থাকতো? প্রশ্নটা সেখানে। আজকে দেখলাম যে ডাকসু নেতা মোসাদ্দেক তিনি মানে ক্ষমা চাচ্ছেন, এই ঘটনার জন্য ক্ষমা চাচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন সিগারেট নিয়ে, ধূমপান নিয়ে, মাদক নিয়ে এত আয়োজন হচ্ছে, এত আইন জারি হচ্ছে, সরকার সেগুলো করছে, এবং ডাকসুরই একাধিক নেতা নির্বাচিত হওয়ার পরে আমরা দেখেছি লাঠি হাতে করে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কিছু শাসন শোষণ করে বেড়াচ্ছেন এবং মানে সেখানে বিভিন্ন জায়গায় গাঁজা সেবীরা আড্ডা দেয়, তারা তাদের আড্ডা ভেঙে দেওয়ার কথা বলে বিভিন্ন বয়স্ক লোকদের লাঠি দিয়ে পিটাতেও মানে বিরত থাকছেন না সেই কর্মকাণ্ড থেকে। তখন ডাকসুর আয়োজনে কোনো অনুষ্ঠান, এবং সেটা যদি সিগারেট কোম্পানির স্পন্সরে হয়, স্পন্সরে হওয়া পর্যন্ত হয়তো মেনে নেওয়া যায় যে নামে বেনামে তারা স্পন্সর করলো, কিন্তু তাই বলে সরাসরি তার পণ্য বিতরণ করবে ফ্রিতে, এটাও কি হতে পারে? আর এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কনসার্ট, হঠাৎ করে কনসার্ট কেন? যখন শাহবাগ উত্তাল, ওসমান হাদির বিচার যে কোনো মানে ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার যে কোনো মূল্যে হতে হবে, 7 দিনের মধ্যে হতে হবে, 2 দিনের মধ্যে হতে হবে, না হলে যমুনা ঘেরাও করা হবে, না হলে ইন্টারিমের বিরুদ্ধে মানে ইন্টারিম পতনের আন্দোলন করা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টার পদত্যাগ করতে হবে, এরকম ঘটনা যখন বলা হচ্ছে এবং একথাও বলা হচ্ছে ওসমান হাদির রক্তের উপরে দাঁড়িয়ে কোনো ধরনের কোনো মানে খারাপ কাজ কিংবা এটা করতে দেব না, ওটা করতে দেব না, বিভিন্ন পক্ষকে বলা হচ্ছে, তখন ওসমান হাদির রক্ত কিংবা রক্তের দাগ না শুকাতেই কিংবা তার কবরের মাটি না শুকিয়ে যেতেই কিংবা তার কবরের ওপরে দেয়া ফুল এখনও না শুকিয়ে যেতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু যারা কিনা ওসমান হাদিকে অনেক বেশি ওন করছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজী নজরুল ইসলামের পাশে ওসমান হাদিকে শায়িত করা হয়েছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কনসার্ট আয়োজন করে মোজ মাস্তি ফুর্তি এই ব্যাপারগুলো কেন হচ্ছে? এই ব্যাপারগুলো মানে যখন হচ্ছে তখন প্রশ্নটা আমরা আদতে কাকে করব, কোন দিকে করব? আমরা কি মানে ব্যাপারগুলো এরকম যে কনসার্ট আয়োজন করব কিংবা কাওয়ালি আয়োজন করব, কাওয়ালি আয়োজন করে শিল্পীর পাশে বসে মোজমাস্তি করব এবং খুশি হয়ে শিল্পীকে টাকা বিতরণ করব, এই উৎসব কি মানায়? ওসমান হাদির রক্তের ওপরে দাঁড়িয়ে যখন অন্যদেরকে অনেক কিছু করতে দেয়া হবে না, এমনকি সরকারকেও অনেক কিছু করতে দেয়া হবে না বলা হচ্ছে, ইনকিলাব মঞ্চ এই ব্যাপারে কি বলছে, ইনকিলাব মঞ্চের ভাষ্যটা কি, সেটা খুবই জানা জরুরি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কনসার্ট হচ্ছে, ইনকিলাব মঞ্চ কি বলছে, নাকি এটা ঠিকই আছে, যেহেতু ডাকসু করেছে সেহেতু ঠিকই আছে, সিগারেটের বিজ্ঞাপন কিংবা সিগারেটের বিনামূল্যে বিতরণ এগুলোও ঠিকই আছে যেহেতু ডাকসু করেছে, অন্যরা করলে হয়তো সেটা ভুল হতো। দর্শক, আপনার মতামত কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।